পারবো। সুন্দর মানুষ আছে দেখে আমার পাশে। কেউ তো আসেই না, কিভাবে পারবো? কেউ লাইক করে না, কেউ কমেন্ট করে না, কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। তারপরে যদি আপনারা কেউ পাশে না থাকেন তাহলে কিভাবে হবে? এই যে ফেসবুকে হাজার হাজার মানুষ নাকি থটস অফ বিল্লালের অনুপ্রেরণা না ফেসবুক চালাইতে। আমিও একটা সময় থটস অফ বিল্লালের অনুপ্রেরণা ফেসবুক চালাইছিলাম। না, মমতাজ আপুর মন খারাপ, কি জানি হয়েছে, কানতাছে মনে হয়, তাই না? তো চোখ দিয়ে পানি বেড়াইছে কিনা।
সর্দি সর্দি জন্য এরকম করতেছে।
সর্দি হইলে নাক দিয়ে পানি বেড়ায়, চোখ দিয়ে পানি বেড়ায় কি?
মিস করতেছে।
ওই যে আপনার হাতটা ভাঙিয়ে দিচ্ছে না, ওই জন্য দুঃখ লাগছে।
না, মনে হয় কেউ কষ্ট কষ্ট পাইছেন, বুঝছি ভাই। আচ্ছা চলে যাইতেছি মোবারক ভাইয়ের কাছে শুই না, আপনার যদি সমস্যা থাকে তাহলে চলে যাইতেছি। যে কি করার ভাই, আপনাকে দুইটাই করা লাগবে, যে কোনো একটাই হলে চলবে মোবারক ভাই। আমি আবার আরেকজনের কাছে আজকে শুনলাম যে দুইটাই বলে করা লাগবে, 4000 ঘন্টা হইলে আবার বলে 10 মিলিয়ন ভিউজ 90 দিনের মধ্যে করা লাগবে, তারপরে সে না মনিটাইজেশন দিবে। তাছাড়া নাকি মনিটাইজেশন দেয় না দুইটার মধ্যে একটা হইলে। মোবারক ভাই একটু বলবেন, আমি শর্ট ভিডিও দিয়ে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল মন থেকে। আপনি আরো অনেক দূরে এগিয়ে যান এবং আমাদের পাশে থাকেন, সব সময় আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন মোবারক ভাই।
উম,
ভাই আপনি লাইক করতেছেন তো খুবই তাড়াতাড়ি আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন ভাইয়া। ভাইয়া আমি আমার নিজের কোনো ফেসবুকে আমি কাজ করি না, কিন্তু আমাদের বাড়ির পাশে দুইটা ইউটিউব আছে, মানে আমি যেটুকু জানি সেই ক্ষেত্রে। বিপুল ভাই, ভাইয়া কষ্ট করতে থাকেন, এমনি সফলতা পাবেন। সারা জীবন কষ্ট করে গেলেই হবো বিপুল ভাই। এর আগে 6 মাস ফেসবুকে কষ্ট করছি, অনেক টাকা নষ্ট করছি। এই যে আমার, এই যে এই যে এই যে মমতাজ ম্যাডামে জানে, কিন্তু তারপরে লাস্টে যে জিরো পাইছি, বুঝছেন? ইনশাল্লাহ ভাই আজ থেকে সফলতা পাওয়া যাচ্ছে। হোসেন হোসেন কি লেখছে বুঝি নাই, যাই হোক। আজকে ভাবিও যে কালার ড্রেস পরছে, পিঙ্ক কালার, পিঙ্ক কালার কারে বলে? Pink colour dress.
Pink colour, pink কালারের গোলাপি।
পিঙ্ক কালার কি?
গোলাপি।
আমি চিনি সাদা, লাল, কালো, হলুদ।
গোলাপি গোলাপি।
গোলাপি, আচ্ছা। যাই হোক, কি লিখছেন? পিঙ্ক কালারের ড্রেস, আমার ছোট বউ পিঙ্ক কালারের ড্রেস পরছে, তাই নাকি? আচ্ছা, মিলে গেছে তাহলে। তাহলে কি করা উচিত? মিষ্টি খাওয়ানো উচিত কিন্তু বিপুল ভাই আপনার, বুঝছেন? মিষ্টি খাওয়ায়েন তাড়াতাড়ি। আমার মনিটাইজেশন বয়স প্রায় 4 মাস, এখন ডলার জমতাছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনার কাছে জানতে চাইলাম যে কোনো একটা হলেই হবে, আপনার কি দুইটাই হইছে না যে কোনো একটা হইছে? অসুস্থ নাকি আপনি? আলামিন ভাই? হ্যাঁ, অনেক অসুস্থ আজকে, কি বলবো। এই যে দেখাই আলামিন ভাইরে দেখাই, এই যে আমার হাতটা ধাক্কা দিয়ে ভেঙে দিছে, বুঝছেন? এই যে মমতাজ বেগম, হাত আর মনে করেন এইভাবে সোজা করতে পারি না। সেই ব্যথায় মনে করেন জ্বর আসছে, মাথা ব্যথা, আরো অনেক কিছু। নানি কান্না করো কিসের জন্য? নানি মন খারাপ। দেখছেন আমি বলে একাই বলি, সমস্যা হইলে চলে যায়, কোনো সমস্যা নাই। কান্না করতেছেন কিসের জন্য? সবার সামনে বলেন, কোনো প্রবলেম হলে সলভ করবো আমরা, সমস্যা নেই।
আপনার জিজু আসতেছে না সেই জন্য।
হ্যাঁ,
জিজু আসে না সেই জন্য।